Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। G N M A N M nursing admission দু হাজার পঁচিশের এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার এক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা জীবনবিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার পরিবেশ ও তার সম্পদ চ্যাপ্টারটির থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যদি এন্ট্রান্স এক্সাম দু হাজার পঁচিশ সম্বন্ধিত আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জীববিজ্ঞানের কোন শাখাটি জীবের বসবাস রীতি নিয়ে আলোচনা করে? এখানে উত্তর হবে বি, ইকোলজি। জীববিজ্ঞানের ইকোলজি শাখাটি জীবের বসবাস রীতি নিয়ে আলোচনা করে। দু নম্বর প্রশ্ন, কোনো নির্দিষ্ট স্থানের সকল প্রাণীকুলকে একত্রে কি বলে? এখানে উত্তর হবে এ, ফনা। কোনো নির্দিষ্ট স্থানের সকল প্রাণীকুলকে একত্রে ফনা বলা হয়। তিন নম্বর প্রশ্ন, অতি নিম্ন তাপমাত্রায় বসবাসকারী উদ্ভিদদের কি বলে? এখানে উত্তর হবে বি, হেকিস্টোথার্মস। অতি নিম্ন তাপমাত্রায় বসবাসকারী উদ্ভিদদের হেকিস্টোথার্মস বলা হয়। চার নম্বর প্রশ্ন, একটি নির্দিষ্ট স্থানে বসবাসকারী একই প্রজাতিভুক্ত সকল জীবকে কি বলা হয়? এখানে উত্তর হবে এ, পপুলেশন। একটি নির্দিষ্ট স্থানে বসবাসকারী একই প্রজাতিভুক্ত সকল জীবকে পপুলেশন বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, উচ্চ তাপমাত্রায় বসবাসকারী উদ্ভিদদের কি বলে? এখানে উত্তর হবে এ, মেগাথার্মস। উচ্চ তাপমাত্রায় বসবাসকারী উদ্ভিদদের মেগাথার্মস বলা হয়। ছ নম্বর প্রশ্ন, কিসের উপর নির্ভর করে পপুলেশন পিরামিড গঠন করা হয়? এখানে উত্তর হবে বি, বয়স। বয়সের উপর নির্ভর করে পপুলেশন পিরামিড গঠন করা হয়। সাত নম্বর প্রশ্ন, যে আন্তঃক্রিয়ায় একটি প্রজাতির জীব ক্ষতিগ্রস্ত হয় না কিন্তু একটি প্রজাতির জীব উপকৃত হয় তাকে কি বলে? এখানে উত্তর হবে সি, প্রিডেশন। যে আন্তঃক্রিয়ায় একটি প্রজাতির জীব ক্ষতিগ্রস্ত হয় না কিন্তু একটি প্রজাতির জীব উপকৃত হয় তাকে প্রিডেশন বলা হয়। আট নম্বর প্রশ্ন, জীবগোষ্ঠীতে প্রজাতিগুলি খাদ্য ও বয়সের যে পার্থক্য দেখায় তাকে কি বলে? এখানে উত্তর হবে এ, ট্রপিক লেভেল। জীবগোষ্ঠীতে প্রজাতিগুলি খাদ্য ও বয়সের যে পার্থক্য দেখায় তাকে ট্রপিক লেভেল বলা হয়। ন নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা কে পালন করে? এখানে উত্তর হবে সি, ব্যাকটেরিয়া ও ছত্রাক। বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে ব্যাকটেরিয়া ও ছত্রাক। দশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি পুনর্নবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদ? এখানে উত্তর হবে বি, বন। বন হলো একটি পুনর্নবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদ। এগারো নম্বর প্রশ্ন, কোন অরণ্যটির বাণিজ্যিক ব্যবহার সর্বাধিক?
এখানে উত্তর হবে এ সরলবর্গীয়। সরলবর্গীয় অরণ্যের বাণিজ্যিক ব্যবহার সর্বাধিক। বারো নম্বর প্রশ্ন, আর্সেনিকের প্রভাবে মানবদেহে যে রোগ হয় তা হলো? এখানে উত্তর হবে সি ব্ল্যাকফুট ডিজিজ। আর্সেনিকের প্রভাবে মানবদেহে যে রোগ হয় তা হলো ব্ল্যাকফুট ডিজিজ। তেরো নম্বর প্রশ্ন, কোন শৈবাল প্রোটিনযুক্ত খাদ্য হিসাবে ব্যবহৃত হয়? এখানে উত্তর হবে এ স্পাইরুলিনা। স্পাইরুলিনা শৈবালটি প্রোটিনযুক্ত খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি খাদ্য উৎপাদনের সঙ্গে সম্পর্কিত নয়? এখানে উত্তর হবে ডি সেরিকালচার। সেরিকালচার খাদ্য উৎপাদনের সঙ্গে সম্পর্কিত নয়। পনেরো নম্বর প্রশ্ন, কোনটি সিঙ্গেল সেল প্রোটিন নয়? এখানে উত্তর হবে D Spirogyra. Spirogyra single cell protein নয়। ষোলো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অনবীকরণযোগ্য শক্তি নয়? এখানে উত্তর হবে ডি জলবিদ্যুৎ। জলবিদ্যুৎ অনবীকরণযোগ্য শক্তি নয়। সতেরো নম্বর প্রশ্ন, মানুষের ত্বকে মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করে? এখানে উত্তর হবে এ আলো। মানুষের ত্বকে মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করে আলো। আঠারো নম্বর প্রশ্ন, কোনটি মরুজ উদ্ভিদ বা জেরোফাইট? এখানে উত্তর হবে সি ফণিমনসা। ফণিমনসা একটি মরুজ উদ্ভিদ বা জেরোফাইট। উনিশ নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের সকল শক্তির উৎস হল? এখানে উত্তর হবে সি সূর্য। বাস্তুতন্ত্রের সকল শক্তির উৎস হল সূর্য। কুড়ি নম্বর প্রশ্ন, কোনো নির্দিষ্ট বাস্তুতন্ত্রের অন্তর্গত জীবের পরিমাণ বা সর্বমোট সংখ্যাকে কি বলে? এখানে উত্তর হবে এ বায়োমাস। কোনো নির্দিষ্ট বাস্তুতন্ত্রের অন্তর্গত জীবের পরিমাণ বা সর্বমোট সংখ্যাকে বায়োমাস বলা হয়। জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।